জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি এবং তুলা লগ্ন যে সকল জাতক এবং জাতিকাদের জন্ম হয়, তাদের জন্মের কি উদ্দেশ্য আছে, কেন এই রাশি এই লগ্ন হল, সে নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, বশীকরণ, পুজো পাঠ, আধ্যাত্মিক কথাবার্তা, ভূত প্রেত, ঝাড়ফুঁক, বিবাহিত জীবনে সন্তান হচ্ছে না, অর্শ, সাদা সাপ, সকল প্রকারের আমি কাজ করে থাকি। আপনারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। বৃশ্চিক রাশি এবং লগ্ন তুলা, মঙ্গল এবং শুক্র দুজনে কিন্তু একে অপরের প্রতি কিন্তু শত্রুতা ভাব রাখে। তাই যখন কোনো জাতক বা জাতিকার লগ্ন এবং রাশি শত্রুপক্ষ হয়ে যায়, তার জীবন কিন্তু সংঘর্ষময় হয়ে ওঠে। মানে জন্মসূত্র থেকে তার কিন্তু জীবনে সংঘর্ষই সংঘর্ষ। আবার বৃশ্চিক রাশি, একে মা মনসা, আবার ধুনার গন্ধ, সেরকম কিন্তু পরিবেশ তৈরি করে এই বৃশ্চিক রাশি তুলা লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে। তুলা লগ্ন মানে কি? তুলা লগ্ন মানে হচ্ছে শুক্রের রাশি। শুক্র হচ্ছে রাজসীয় সুখ, রাজা, টাকা পয়সা, ধন, গাড়ি বাড়ি, রত্নের মধ্যে হচ্ছে হীরা বা ডায়মন্ড, এইসব জিনিসকে কিন্তু শুক্র কন্ট্রোল করে। স্ত্রী সুখ, শুক্র যদি ভালো না থাকে সে কিছুতে স্ত্রী সুখ থেকে বঞ্চিত হয়ে যাবে। স্ত্রী শুক্র যদি খারাপ থাকে সে প্রেমে বারবার ধোকা পাবে, প্রেমে সে কখনোই সাকসেস পাবে না। তাই যেই হোক, শুক্র যদি ভালো না থাকে মানসিক শান্তি সে কিছুতেই পাবে না। একমাত্র মানসিক শান্তিকে কন্ট্রোল করে শুক্র এবং চন্দ্র দুজনে মিলেই কিন্তু আমাদের শরীরের যে মানসিক শান্তি আছে, মন, সেটা কিন্তু কন্ট্রোল করে। শুক্র এতটাই কিন্তু যে রাজসীয় সুখ, যে আর্থিক সুখ বলা হয় যেটা মানুষকে, টাকা পয়সা, ধন, গাড়ি বাড়ি, এখনকার যে কলিযুগে যার টাকা নেই তার মূল্য নেই, সেই সব জিনিসকে কন্ট্রোল করে শুক্র। শুক্র কিন্তু এতটাই পাওয়ারফুল এবং বলবান গ্রহ। যদি কোনো রাজমহলে কেউ প্রবেশ করে, যেই হোক, দিন দরিদ্র মানুষ হোক, ভিখারি হোক, রাজমহলে যদি প্রবেশ করে, রাজমহলে প্রবেশ করার পরেই কিন্তু তার মানসিক শান্তি আসে।
সেই সব জিনিসকে কিন্তু কন্ট্রোল করে এই তুলা লগ্ন। তারা কিন্তু সেই রকম মনের অধিকারী। কিন্তু যারা বৃশ্চিক রাশি এবং তুলা লগ্ন হয়ে থাকে তারা কিন্তু এইসব যে মানসিক শান্তি, অট্টালিকা, এইসব কিন্তু কন্ট্রোল করে শুক্র। তাই শুক্র যদি ভালো থাকে, ভালো পজিশনে থাকে, রাশির কথা বলা হচ্ছে না, লগ্নের কথা বলা হচ্ছে, তাহলে কিন্তু যে কথাটা আমি বলছি সেগুলো কিন্তু সে জীবনে ভোগ করতে পারবে, সে পাবে। কিন্তু যদি শুক্র ভালো না থাকে, যেহেতু বৃশ্চিক রাশি, তাহলে কিন্তু এই যে সুখগুলো বা শান্তির কথা বললাম, এই সুখ এবং শান্তি থেকে সে চিরদিনের মতো বঞ্চিত থাকবে। ভালোবাসার দিক থেকে, টাকা পয়সার দিক থেকে, গাড়ি বাড়ির দিক থেকে, শুক্র যে যে জিনিসগুলো কন্ট্রোল করে সেই দিক থেকে সে কিন্তু জীবনের মতো বঞ্চিত হয়ে যাবে। তার জীবনটা একটা অভিশপ্ত হয়ে যাবে, অপমানিত হয়ে যাবে। সে কিন্তু বারবার মেয়েদের কাছ থেকে বেশি প্রতারিত হবে, মেয়েদের কাছ থেকে বারবার সে পানিশমেন্টের শিকার হয়ে যাবে, মেয়েদের কাছ থেকে সে কিন্তু একটা অপবাদ, লাঞ্ছনা পেয়ে যাবে, কিছু না কিছু একটা বদনাম সে পাবেই পাবে, কিন্তু শুক্র ভালো না থাকে। ঠিক আছে। এর তুলা লগ্নতে বা তুলা রাশিতে তিনটি নক্ষত্র আছে, চিত্রা, স্বাতী, বিশাখা। এদের মনের মধ্যে কামনা বাসনা প্রচুর থাকে, আনন্দ উৎসাহের সাথে এদের মন বেশি যায়, কিন্তু ভোগ করতে পারে না, সারা জীবন তৃষ্ণার্ত থেকে যায়। যেহেতু বৃশ্চিক রাশি তুলা লগ্ন, কামনা আসে কিন্তু কামনা পূরণ করতে পারে না। জীবনে প্রচুর টাকা পয়সা রোজগার করলেও শেষ পর্যন্ত ভোগ করতে পারে না। এটা আফসোস মনের মধ্যে থাকবেই থাকবে যে সব কিছু করেও কিছুই পেলাম না। এই যে একটা হায়, অবশ্যই তাদেরকে তুলতে হয় জীবনে, সে যেই হোক। এরা ব্যালেন্স করতে খুব ভালোবাসে সব দিক থেকে। কিন্তু সংসার করে এরা বউয়ের কথা তো বলবে হ্যাঁ, মায়ের কথা তো বলবে হ্যাঁ, এই যে একটা ব্যালেন্স, সেটা কিন্তু এরাই করতে পারে একমাত্র বৃশ্চিক রাশি এবং তুলা লগ্ন। যেহেতু যে মানদণ্ড, যে তুলা, সেটা কিন্তু কন্ট্রোল করে এই তুলা লগ্ন। বৃশ্চিক রাশি মানুষেরা যে তুলা লগ্ন হয় জাতক জাতিকারা, তারাই বেশিরভাগ উকিল, জজ হয়, ব্যারিস্টার হয়। কারণ তারা কী করে, মানুষকে ন্যায় দেবার জন্যই কিন্তু ঈশ্বর এদেরকে পাঠিয়েছে। কিন্তু এরা যদি অন্যায় করে বা ন্যায়ের সাথে অন্যায়ের সাথে যদি আপোষ করে, তাহলে কিন্তু এরা চোখের জলের থেকে কী বলবো শেষ হয়ে যায়। অনেক মানুষ ধ্বংস হয়ে যায়, কারণ উকিল, জজ তারা অন্যায়ের সাথে আপোষ করে নেয়, টাকা পয়সা ঘুষ খেয়ে হয়তো নির্দোষ মানুষকে দোষী করে দেয়। এই সকল যদি কাজ করে বৃশ্চিক রাশি তুলা লগ্ন, তাদের কিন্তু অকাল মৃত্যু ছাড়া কিছু আর ঘটবে না জীবনে। ঠিক আছে।
এরা কিন্তু ব্যবসা খুব ভালো জানে, ব্যবসা করতে খুব ভালো পারে। এক বা একাধিক ব্যবসা এরা কিন্তু মাহির হয়। গান, বাজনা, নৃত্য অনুষ্ঠান, আঁকা, কোনো অঙ্কন, যারা ভালো ছবি আঁকতে পারে, আর্টিস্ট কোয়ালিটি আছে, তারা কিন্তু বেশিরভাগ বৃশ্চিক রাশি এবং তুলা লগ্ন হয়ে থাকে। বাড়ি তৈরি, যারা রাজমিস্ত্রি কাজ করে, বাড়ি তৈরি করা হয়, তারা কিন্তু এই লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকে। সারা জীবন কিন্তু এরা টাকা পয়সা গাড়ির পেছনে কিন্তু এরা ছোটে, সারা জীবন ছুটে বেড়ায়। ফলে কিন্তু এদের অহংকারের সৃষ্টি হয়ে যায় এবং এরা কিন্তু ধ্বংস হয়ে যায়। এরা খুব ঘুরতে ভালোবাসে, নদী নালা পুকুর পাহাড় পর্বত এরা ঘুরতে ভালোবাসে। এবং যা কিছু এরা জিনিস নেবে সব ব্র্যান্ড ব্র্যান্ড জিনিস নেবে, খুব দামি দামি জিনিস, ছোটোখাটো জিনিস তারা নেবে না। ছেঁড়া ফাটাফুটি তারা বস্ত্র পরবে না, যা কিছু জিনিস পরবে সব ব্র্যান্ড কোয়ালিটির জিনিস পরবে। যদি খায় ওরা ভালো মন্দ খাবে, যদি একবেলাও খায় তাও ভালো মন্দ খাবে। এরা খুব খুব মানে সুন্দর সুন্দর জিনিসের প্রতি এদের আকর্ষণ বেশি হয়, তাই জন্য এরা প্রেম ভালোবাসা করতে ভালোবাসে। এরা প্রেমে বারবার পড়ে যায়। বিয়ের পরে এরা কিন্তু যে শারীরিক যে অবৈধ যে সম্পর্ক, এরা কিন্তু বেশিরভাগ জড়িয়ে পড়ে, সে নারী হোক বা পুরুষ হোক, এরা কিন্তু দুশ্চরিত্র হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে। এরা সাজুগুজু করতে ভালোবাসে খুবই, মেকআপ, স্টেশনারি দোকান এদের ক্ষেত্রে খুব কিন্তু ভালো হয় বা স্যুট করে। এদের কাছে কিন্তু টাকাই সব, এরা কিন্তু টাকার মূল্য বোঝে, টাকাকে এরা সব কিছু মনে করে জীবনে। এরা প্রেম করতে ভালোবাসে, এক বা একাধিক প্রেমে এরা জড়িয়ে যায়। সাংসারিক জীবনে এরা খুবই কিন্তু ব্যালেন্স করতে পারে। এবং সেলিব্রিটি এরা কিন্তু বেশি হয়। যারা বড় বড় ফিল্ম স্টার আছে, যারা সেলিব্রিটি আজকে, তাদের এক নামে তারা সবাই চেনে, যেমন শাহরুখ খান, এরকম সেলিব্রিটি এরা কিন্তু বেশিরভাগ হয়ে থাকে। বিবাহিত জীবনে এদের কিন্তু সমস্যা হয়, কারণ বৃশ্চিক রাশি যেহেতু, সে যে লগ্নই হোক তার সমস্যা জীবনে থাকবেই। মৃত্যুতুল্য কষ্ট, মানসিক সমস্যা, যে যে সমস্যাগুলো বৃশ্চিক রাশি জীবনে চলে আসে, মার কাছ থেকে আলাদা, তো বেশিরভাগ কিন্তু দেখা দেয়।